প্রিয় ভিউয়ার, সকলকে জানাচ্ছি আমার সালাম। আমি সোহাগ, পরিচালক future world. দর্শক, আজ কথা বলবো আমাদের সবচেয়ে পরিচিত একটি দেশ, যেই দেশের Visa এখন একেবারে ধুমধামের সহিত শুরু হয়ে গিয়েছে এবং আমরা এই ভিসাটি যে শুরু হয়েছে, এর মেডিকেল হয়েছে, এগুলা আমরা আপনাদেরকে এই ভিডিওতে দেখাবো। এবং এই দেশটিতে বর্তমানে প্রচুর শ্রমিক নেওয়ার একটি ঘোষণা অলরেডি হয়ে গেছে। এই দেশটির নাম হচ্ছে মালয়েশিয়া। প্রিয় দর্শক, আজকের পুরো ভিডিও জুড়ে থাকছে মালয়েশিয়ার জব সংক্রান্ত বিভিন্ন ধরনের তথ্য উপাত্ত এবং মালয়েশিয়ার ভিসাটি আপনি কতদিনে পাবেন এবং নিশ্চিত পাবেন কিনা, এই ধরনের তথ্য নিয়ে আজকের এই ভিডিওর আয়োজন। এই ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটি দেখতে থাকুন এবং আমাদের সঙ্গেই থাকুন। প্রিয় দর্শক, যারা মালয়েশিয়াতে যেতে চান, আপনাদের জন্য মালয়েশিয়াতে একটি সেক্টরে কাজের সুযোগ রয়েছে। এই সেক্টরটি বিশাল একটি সেক্টর, সেটি হচ্ছে প্লান্টেশনের কাজ, কৃষিকাজ। এই কৃষিকাজে আপনি সাধারণ শ্রমিক হিসেবে যেতে পারবেন। যেতে হলে সর্বোচ্চ সময় লাগবে এক থেকে দেড় মাস। আপনি এক থেকে দেড় মাসের মধ্যে আপনি মালয়েশিয়া পৌঁছে আপনার নিজের ভাগ্যকে পরিবর্তন করুন। যারা অল্প সময়ের মধ্যে এক মাসের মধ্যে মালয়েশিয়ার Visa লাভ করে দেড় মাসের মধ্যে ফ্লাইট করে অল্প বাজেটে প্লান্টেশনে গিয়ে কাজ করতে চান, তারা দ্রুত আমাদের অফিসে এসে যোগাযোগ করুন। আপনারা এই প্লান্টেশনে কত টাকা বেতন পাবেন, কি কি সুযোগ সুবিধা পাবেন, আপনারা ফোনের মাধ্যমে জেনে নেবেন। এবং আমরা প্যাকেজ মূল্য নিচ্ছি তিন লক্ষ ষাট হাজার টাকা। এই প্যাকেজ মূল্যটি কখন নিচ্ছি? ভিসার আগে না পরে? অবশ্যই ভিসার পরে, আগে নয়। আপনাকে কোনো পরিমাণ টাকা অগ্রিম জমা দিতে হবে না। আপনি মেডিকেল করবেন, যখন আপনি ফিট হবেন, আপনার ফিটনেস রিপোর্ট চলে আসবে, তারপর আমরা আপনার ভিসাটি করব। এই Visa পাওয়ার পর আপনার ফিঙ্গারপ্রিন্ট হবে, বিএমইটি থেকে ক্লিয়ারেন্স পাবো, তারপর আপনি আপনার টাকা আমাদেরকে পরিশোধ করে আপনি মালয়েশিয়া ফ্লাই করে আপনার কাজে যোগদান করতে পারবেন ইনশাল্লাহ। দর্শক, আপনারা অনেকেই অনেক ধরনের মন্তব্য করছেন মালয়েশিয়ার Visa নিয়ে। অনেকেই বলছেন যে মালয়েশিয়ার মেডিকেলই তো শুরু হয়নি, তাহলে ভিসাটি কিভাবে হবে? আমার কাছে আজ রয়েছে দু দুটি মেডিকেল ফিটনেস রিপোর্ট। আমরা দুজন মালয়েশিয়ার কর্মীর ফিটনেস রিপোর্ট অলরেডি পেয়ে গেছে। এটি হচ্ছে একজনের ফিটনেস রিপোর্ট, ওনার নাম হচ্ছে করিম মিয়া, ওনার হোম ডিস্ট্রিক্ট ঢাকাতে। উনি মেডিকেলে ফিট হয়েছেন এবং অল্প কয়েকদিনের মধ্যে প্লান্টেশনের Visa ওনার জন্য চলে আসবে, তারপর উনি ফ্লাই করতে পারবে। এখানে রয়েছে আরেকটি মেডিকেল ফিটনেস রিপোর্ট, উনি মালয়েশিয়ার মেডিকেলের জন্য ফিট হয়েছেন, রোগমুক্ত হয়েছেন। ওনার নাম হচ্ছে মুস্তাকিম, ওনার হোম ডিস্ট্রিক্ট ঢাকা। উনি মালয়েশিয়ার মেডিকেলে ফিট হয়েছেন এবং অল্প কিছুদিনের মধ্যে উনি Visa লাভ করে মালয়েশিয়া যেতে পারবেন। দর্শক, আপনারা দেখে নিলেন মালয়েশিয়ার মেডিকেল ফিটনেস রিপোর্ট। এখন থেকে মালয়েশিয়ার ভিসাটি শুরু হয়ে গেছে বিদ্যুতের গতিতে। যারা মালয়েশিয়া যেতে চান দ্রুত যোগাযোগ করুন এবং দ্রুত গমন করুন মালয়েশিয়া। প্রিয় দর্শক, আমাদের ঠিকানা future world, মিজান টাওয়ার, একশো পনেরো শহীদ তাজউদ্দিন আহমেদ সরণি, মগবাজার, ঢাকা বারোশো সতেরো। Phone number zero one seven one two two zero eight double zero. এছাড়া স্ক্রিনে যে নাম্বারগুলো দেখছেন, স্ক্রিনের প্রথম নাম্বার এবং লাস্ট নাম্বারে আমার সাথে কথা বলতে পারবেন। প্রিয় দর্শক, আমাদের অফিস প্রতি সপ্তাহের শুক্রবার ছাড়া শনিবার থেকে বৃহস্পতিবার প্রতিদিন সকাল এগারোটা হতে বিকাল চারটা পর্যন্ত খোলা থাকে। দর্শক, মালয়েশিয়ার জব সংক্রান্ত বিভিন্ন ধরনের তথ্যপত্র এবং আমরা দুজনের মেডিকেল রিপোর্ট করতে পেরেছি এবং দুজনেই ফিটনেস রিপোর্ট পেয়েছেন। এই ধরনের খুশির সংবাদ নিয়ে ভিডিওটি ছিল আজকের মতো এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিতে ভুলবেন না এবং ভিডিওটি শেয়ার করে ভিডিও বার্তা সবার মাঝে ছড়িয়ে দিন এবং আমাদের এই চ্যানেলটিকে যদি এখনো সাবস্ক্রাইব করে না থাকুন তাহলে এক্ষুনি সাবস্ক্রাইব করুন পরবর্তী আপডেট জানার জন্য। ততদিন সকলে ভালো থাকুন। আল্লাহ হাফেজ।